বলে দেবেন যেন কম না পড়ে। তো একটা ছবি তো তুলি না, আমি খালি ভিডিও করি, আমি পত্রিকায় লিখি, আমি ভুলে যাই।
আমরা প্রাইভেট কারটা তল্লাশি করি এবং সেখানে আমরা 370 বোতল ফেন্সিডিল পাই, তিনটা ব্যাগ পাই। ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের পানগাঁওয়ের একটি বাসা এবং বাসার সামনে থেকে আমরা প্রায় 50 লক্ষ টাকা মূল্যমানের 1470 বোতল ফেন্সিডিল এবং 4 বোতল বিদেশি মদ এবং 1,48,600 নগদ টাকা মাদক বিক্রির টাকা সহ দুজন মাদক ব্যবসায়ীকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। র্যাব 10-এর কাছে একটা তথ্য ছিল যে সীমান্তবর্তী এলাকা থেকে মাদক এনে দক্ষিণ কেরানীগঞ্জে একটা বাসায় রাখছে এবং সেখান থেকে বিভিন্ন জায়গায় সরবরাহ করছে, এরকম একটা তথ্য আমাদের কাছে ছিল। এই তথ্যটার মধ্যে আরও একটু সুনির্দিষ্ট করে যদি বলতে চাই, যেখানে আমাদের কাছে তথ্য ছিল যে একটা প্রাইভেট কারে করে এই মাদকটা বিভিন্নখানে ডিস্ট্রিবিউট করা হয় এবং সেখানে একটা মোটর সাইকেলও এই কাজে বিভিন্ন কাজে রুটের কাজে বা সরবরাহের ক্ষেত্রে সহযোগিতা করে থাকে। সেই রকম একটা তথ্যের ভিত্তিতে আমরা গতকালকে বিকাল থেকেই আসলে অভিযানে নামি এবং আমরা গতকাল রাত 8টার দিকে পানগাঁওয়ের একটি বাসার সামনে আমরা যখন চেস করি, আমরা যেই প্রাইভেট কারটাকে খুঁজতেছিলাম এবং যে মোটর সাইকেলটিকে আমরা খুঁজতেছিলাম, সেখানে আমরা একটা বাসার সামনে এগুলোকে পাই। পাওয়ার পরে প্রথমে আমরা উপস্থিত সাক্ষীদের উপস্থিতিতে আমরা প্রাইভেট কারটা তল্লাশি করি এবং সেখানে আমরা 370 বোতল ফেন্সিডিল পাই, তিনটা ব্যাগ পাই। উপস্থিত সাক্ষীদের উপস্থিতিতে আমরা সেটা জব্দ করি, তল্লাশি করি। পরে আমরা দেখি যে এখানে 370 বোতল। আমরা তো আসামিদেরকে খুঁজতেছিলাম, পরে যে বাসাটা, ওই বাসার সামনে, ওই বাসার এটা একতলা একটা বাসা। আমি মনে করি যে আমরা যে পেসে কাজ করতেছি এটা বন্ধ হওয়া উচিত এবং যারা আমরা কাজ করতেছি তাদের আরও এই বিষয়ে মাদকের জিরো টলারেন্স যে নীতি সরকার প্রধান গ্রহণ করেছেন এবং আইনশৃঙ্খলা বাহিনী, আমরা সবসময় এই কথাটা বলি যে মাদকের বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স। তা আপনি জানেন যে আমাদের সীমান্তবর্তী যে এলাকাটা এখনও, শুধু আমরা এই মাদকের কথাটা বলছি যেহেতু আমরা সুনির্দিষ্টভাবে তথ্য পেয়েছি যেটা সাতক্ষীরা অঞ্চল দিয়ে এসছে, যার জন্য কথাটা বলছি। বাট আমাদের সীমান্তবর্তী এলাকাগুলোতে আপনি জানেন যে অলমোস্ট সব সীমান্ত দিয়েই কিন্তু ফেন্সিডিল আসে, শুধু যে এখান দিয়ে আসে এটা না, যশোর দিয়ে আসে, দিনাজপুর দিয়ে আসে, চুয়াডাঙ্গা দিয়ে আসে, কুমিল্লা দিয়ে আসে, বিবাড়ি দিয়ে আসে। এই তথ্যগুলো কিন্তু সব জায়গায় আছে। এবং এই যে মাদক ব্যবসায়ী যারা হচ্ছে, আপনি দেখবেন প্রতিনিয়ত ধরা পড়ছে বিভিন্ন জায়গায়, বাট এটার বন্ধ করা যাচ্ছে না। এটার মূল কারণ হলো এটার অত্যন্ত ডিমান্ড আমাদের সোসাইটিতে তৈরি হয়েছে। আবার আপনি দেখবেন যে এটার কিছু মৌসুম আছে। এই কোরবানি ঈদকে সামনে রেখে ফেন্সিডিল খাওয়ার প্রবণতা আমাদের উঠতি বয়সের লোকজনের মধ্যে অনেক বৃদ্ধি পায়, সেজন্য ঈদের সময় এই চালানগুলো বেশি বেশি ঢুকে। আমরা আশা করি যে আইনশৃঙ্খলা বাহিনী সবাই কাজ করতে, সরকার প্রধানও এটা আন্তরিক, এটা বন্ধ হওয়া উচিত। তবে এটা শুধুমাত্র আইনশৃঙ্খলা বাহিনী দিয়ে হবে না। আমি যে কথাটা বলছিলাম যে দক্ষিণ কেরানীগঞ্জের ভিতরে এরকম একটা জনবহুল এলাকার ভিতরে একটা মাদক ব্যবসায়ী দিনের পর দিন ব্যবসা করে যাচ্ছে, এটা আইনশৃঙ্খলা বাহিনীর যেরকম ব্যর্থতা আছে, ওই সোসাইটিরও কিন্তু কিছুটা ব্যর্থতা অবশ্যই আছে। সবার চোখের সামনে দিয়ে ওই এখন সবাই বলছে যে সে মাদক ব্যবসায়ী, ইভেন এই ব্যক্তি মাসুদের বাবাও তার ছেলে মাদক ব্যবসায়ী না সে কথা কিন্তু বলেনি। কালকে যখন আমরা ধরছি উনিও একটু নির্লিপ্ত ছিলেন, উনি নিজে একটা লেবাস ধরে আছেন, বাট এই বাড়িটা যে তৈরি করতেছেন সবার চোখের সামনে দিয়া, সেটাও কিন্তু আমাদের এই দায়বদ্ধতা কিন্তু আমাদের আছে, সোসাইটিরও আছে।